বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার বাড়ছে তার আঁচ এপার বাংলাতেও পড়েছে। সুর চড়িয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রানী রাসমণিতে সমাবেশ প্রসঙ্গে তোপ দাগেন শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন করেন, সিদ্দিকুল্লা চৌধুরী, ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য রাজ্যের আলাদা নিয়ম কেন? প্রসঙ্গত বলি, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে বৃহস্পতিবার বিশেষ কর্মসূচির ডাক দেয় সনাতনীরা। যেই কর্মসূচি কোনো রাজনৈতিক দলের পতাকার অধীনে হচ্ছে না। যদিও সনাতনীদের এই কর্মসূচিতে প্রথমে অনুমতি দেয়নি পুলিশ, বাধ্য হয়ে হাইকোর্টে দ্বারস্থ হতে হয় উদ্যোক্তাদের। সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, ওপারে ইউনুস যাহা, এপারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও তাহা। তিনি বলেন, উনত্রিশ তারিখ রানী রাসমণিতে সিদ্দিকুল্লার নেতৃত্বে জামাত উলেমা হিন্দ সমাবেশ করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। একত্রিশ তারিখ ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের সমাবেশেও রাজ্য অনুমতি দিয়েছিল। শুধু হিন্দু সন্ন্যাসীদের ক্ষেত্রে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। একই সঙ্গে একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনে শুভেন্দু এও বলেন, পাকিস্তানকে তাড়াতে দেড় বছর লেগেছিল, পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? বাংলাদেশের তালিবানি সরকারকে সরাতেও একটু সময় লাগবে। কি বলছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, শোনাবো।
এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। একত্রিশ তারিখে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে দিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা।
যারা হিন্দু বিধায়করা রয়েছেন, শাসক হোক বিরোধী হোক,
সবাই যেতে পারে, ওখানে তো ঝান্ডা নেই। আমি কেন আমন্ত্রিত করার কেউ নয়, আমি হিন্দু, আমি যাব।
দাদা নাও ফাতোয়া
এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আসুন।
শুভেন্দুদা, bangladesh
বলছি, আপনারা তো অনেকদিন ধরেই আন্দোলন করছেন, কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে আক্রমণ।
দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে, পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? পাকিস্তানকে একাত্তর সালে তাড়াতে দেড় বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে।
দাদা, বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের ওপরে নিয়ন্ত্রণ।
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাই। আমার ভিতরে বলা আছে, বলা আছে।
মধ্যযুগীয় বর্বরতাকে আমরা অনেকটা আগেই পেছনে ফেলে এসেছি। নারী পুরুষ সবাই সমান, যে কাজ পুরুষেরা করতে পারে সেই কাজ মহিলারাও করতে পারে। কিন্তু এই কথা যতটা সহজ বলা, আমরা কি ততটা মানতে পারি? মহিলারা বাজারে আসতে পারবেন না, তারা কোনো জিনিস বিক্রিও করতে পারবেন না, আর তারা যদি বাজারে আসেন তাহলে তাদের ফিরিয়ে দেওয়া হবে। দোকানের মালিককে সেই বিষয়টা অবশ্যই নজরে রাখতে হবে। ভাবছেন তো কোন দেশের কথা বলছি? আফগানিস্তানও নয়, পাকিস্তানও নয়, হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের কথা বলছি। একটা ভিডিও শেয়ার করেছেন তাসলিমা নাসরিন, দেখুন সেখানে কি বলা হচ্ছে, রীতিমতো অ্যানাউন্স করা হচ্ছে, দেখুন।
কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচানাকে বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এটা বন্ধ করতে হবে। হাতি হাতি নেক্সট টাইমে যেন এসে না পাওয়া যায়, আমরা খেয়াল রাখবো। এলাকার মধ্যে।
এই ভিডিও ইতিমধ্যে শেয়ার করেছেন তাসলিমা নাসরিন এবং তিনি যেটা দাবি করছেন যে ধীরে ধীরে বাংলাদেশ অন্য রাষ্ট্রে পরিণত হচ্ছে, আর সেই অনুযায়ী কিন্তু কাজও শুরু করে দিয়েছেন। মঙ্গলবার এই ভিডিওটা শেয়ার করেছেন লেখিকা, যেখানে দেখা যাচ্ছে মুসলিম ধর্মাবলম্বী কয়েকজন মাইকিং করছেন বাজার এলাকায়। সেখানেই বাজারে দোকান চালু রাখতে হলে কি কি নিয়ম মানতে হবে সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। আর এই নিয়ে বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনিও কিন্তু মন্তব্য করেছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন? তিনি বলছেন যে বাংলাদেশে হিন্দুদের যা অবস্থা, এখানে নাকি সেই একই অবস্থা চলছে। কি বলছেন শুভেন্দু অধিকারী, আসুন শোনাই আপনাদের।
এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যে ওই রানী রাসমণিতে উনত্রিশ তারিখে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমায়েত উলেমা হিন্দ মাদ্রাসার বাচ্চাদেরকে জড়ো করেছিল, তার জন্য হাইকোর্টে যেতে হয়নি। একত্রিশ তারিখে ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জিরা ওখানে তৃণমূলের সংখ্যালঘু সেল মানে মুসলিম সেলকে নিয়ে মিটিং করেছিল, ওখানে আপনার অনুমতি হাইকোর্টে নিতে হয়নি। হিন্দু সন্ন্যাসীদেরকে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে আজকে রানী রাসমণিতে কর্মসূচি করতে হচ্ছে। ওপারের ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা,
যারা হিন্দু বিধায়করা রয়েছেন, শাসক হোক বিরোধী হোক,
সবাই যেতে পারে, ওখানে তো ঝান্ডা নেই। আমি কেন আমন্ত্রিত করার কেউ নয়, আমি হিন্দু, আমি যাব।
দাদা নাও ফাতোয়া
এবং আমি আমার সমস্ত যারা আমার সঙ্গে যোগাযোগ আছে প্রত্যেককে রিকোয়েস্ট করেছি আসুন।
শুভেন্দুদা, bangladesh
বলছি, আপনারা তো অনেকদিন ধরেই আন্দোলন করছেন, কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বাংলাদেশে আক্রমণ।
দেড় বছর লেগেছিল একাত্তরে পাকিস্তানকে সরাতে, পাঁচই আগস্ট থেকে আজকে মাত্র চার মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? পাকিস্তানকে একাত্তর সালে তাড়াতে দেড় বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে।
বাংলাদেশে ফতোয়া জারি করা হয়েছে মেয়েদের বাজার ঘাটের ওপরে নিয়ন্ত্রণ।
তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চাই। আমার ভিতরে বলা আছে, বলা আছে।
ঠিক।
রীতিমতো তোপ দেখেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি কি বলছেন, ওপারে ইউনুস যাহা, এপারের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও তাহা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করুন।